কেমন আছেন সবাই? আজ দুপুরে কয়েক ধরনের ranna বান্না করেছি। তার মধ্য দিয়ে যে recipe টি শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে আলু দিয়ে খাসির মাংসের ঝোল। রাতেই মাংসগুলো হলুদ, মরিচ, লবণ, সরিষার তেল, আদা রসুন বাটা, গোটা গরম মশলা, টক দই দিয়ে মেখে ফ্রিজে রেখেছিলাম। এখন রান্নায় চলে যাব। জানেন, আজ অনেক কিছু ranna হলো, খাওয়াও হলো, কিন্তু যতই ranna করি, যতই খাই না কেন, সেই ছোটবেলায় গ্রামের বাড়িতে বসে যে খাওয়া দাওয়া করতাম সেগুলো মনের পাতায় উকি দিয়ে যায়। ঘুম থেকে উঠে দেখতাম মা অপেক্ষায় আছেন আমার জন্য। তাড়াতাড়ি মুখ ধুয়ে খেতে বসতাম। কখনো চা, সাথে সুইটি বিস্কুট, বেকারি বিস্কুট, কখনো মুড়ি খেতাম চায় ভিজিয়ে, বা গরম ভাত সাথে নিজেদের ক্ষেতের শাকসবজি। তবে আমি খুব একটা শাকসবজি পছন্দ করতাম না বলে আমার জন্য মাছের ব্যবস্থা থাকতো। আমি ছিলাম একমাত্র মেয়ে, তাই একটু হলেও স্পেশাল আদর যত্ন আমার ছিল। আসলে গ্রামে তো শহরের মতো হাত বাড়ালেই খাবার পাওয়া যায় না, কিন্তু যতটুকু পাওয়া যায় ততটুকুই অমৃত মনে হয় আমার কাছে। গল্প করতে করতে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ভাজা হয়ে গেছে। এবারে গরম জল দিয়ে দিলাম। এখন প্রতিদিনের মতো মশলা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া দিয়ে কষাতে থাকবো। এবারে আর একটা কথা বলি, এখন বাসা বাড়িতে সবাই ননস্টিক কড়াই ব্যবহার করে, আমিও করি, কিন্তু দস্তার কড়াইতে যখন ranna করি বাড়ির মতো একটা অনুভূতি হয় আমার। কারণ বাড়িতে কিন্তু এরকম দস্তার কড়াইতেই ranna করা হয়, যদিও আমার কাঠের চুলা নেই। আসলে আমি তো মনে প্রাণে গ্রাম পছন্দ করি, তাই আমার পক্ষে যতটুকু সম্ভব শহরে বসে গ্রামের জিনিসপত্র ব্যবহার করার চেষ্টা করি। তাতে করে আমার মনের মধ্যে একটা মানসিক শান্তি লাগে। শহরে আছি ঠিকই, কিন্তু মনটা সবসময় বাড়িতেই পড়ে থাকে। গল্প করতে করতে মশলা শতভাগ কষানো হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাংস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর অল্প অল্প জল দিয়ে কষিয়ে নেব মাংসগুলো যাতে আশি ভাগ সেদ্ধ হয়ে যায়। কিছুদিন আগে একটা লেখা পড়েছিলাম, সেটা হলো khasir mangsho শরীর থেকে রক্ত স্বল্পতা দূর করে, প্রচুর ক্যালসিয়াম থাকায় হাড়, দাঁত, নখ, চুল ভালো রাখে। বেশ কয়েকটা উপকারিতা চোখে পড়ল। এখন কষানো মাংসের মধ্যে ভেজে রাখা আলু আর প্রয়োজন মতো ঝোলের জন্য জল দিয়ে ranna করব দশ মিনিট ঢাকা চাপা দিয়ে।
দশ মিনিটেই তেল ভেসে উঠেছে উপরে। মাংস রান্নায় এভাবে তেল ভেসে উঠলে আমরা ধরে নেই শতভাগ ranna হয়ে গেছে। এবারে উপর দিয়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে ঢেকে চুলার জাল বন্ধ করে দেব। আজকের গল্পে গল্পের recipe এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন আর নতুন recipe র জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।